আল্লাহ রব্বুল আলামিন যত নবী রসুল প্রেরণ করেছেন এই দুনিয়াতে শান্তির জন্য, সবার দাওয়াত ছিল আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদের। আল্লাহ এক, আল্লাহর প্রতি আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে আল্লাহ একমাত্র ইবাদতের উপযুক্ত, ওনাকে উপাসনা করতে হবে, ওনাকে ছাড়া আর কোনো ব্যক্তি আর কোনো জিনিসের প্রতি আস্থা রাখা এবং ওনার প্রতি বিশ্বাস রেখে উপাসনা করা এবং ওনার স্মৃতিকে উপাসনা হিসেবে মানুষকে ধাবিত করা, যেটা ইসলামে পরিষ্কারভাবে হারাম ঘোষণা করেছেন। তাই আমরা ইসলামের শিক্ষায় দীক্ষিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে তাওহীদের একত্ববাদের প্রচারের লক্ষ্যে, দাওয়াতের লক্ষ্যে আমরা শিরিকের প্রতি মানুষ যেভাবে ধাবিত হয়, যতগুলো স্মৃতি রয়েছেন সেগুলোকে, মূর্তিগুলোকে আমরা আজকে মূর্তিগুলোকে ভেঙে দেওয়ার যে কর্মসূচি পালন করতে যাচ্ছে পটিয়া ওলামা পরিষদের উদ্যোগে। পটিয়াতে যতগুলো মূর্তি রয়েছেন, কোনো ব্যক্তি বিশেষ, কোনো নেতা বিশেষ নয়, সর্বস্তরের যত মূর্তি রয়েছেন সবগুলো ভেঙে আমরা নস্যাৎ করে দিচ্ছি। এটাই পৃথিবীর জন্য শান্তির বাণী রাখে। এটা নবীর শিক্ষা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা, এটা নবী রসুলের শিক্ষা, তৌহিদের শিক্ষা, সেটা আউলিয়া কেরামের শিক্ষা। তাই আমরা নবী রসুলের উত্তরসূরি হিসেবে একজন আলেম দ্বীন হয়ে, একজন মুসলিম হয়ে, একজন পটিয়ার আমরা নাগরিক হয়ে আমাদের দায়িত্ব হলো এই রাষ্ট্রীয় সম্পদ দিয়ে যেভাবে ব্যক্তির স্মৃতিমূলক যেগুলো উপাসনা করা হয়েছে, মূর্তি তৈরি করা হয়েছে, সেগুলো আমরা আজকে গুড়িয়ে দিচ্ছি, সেগুলো ভেঙে দিচ্ছি। এগুলো মুসলমানদের জন্য ইমানি কর্তব্য। তাই আমরা তৌহিদের প্রতি, একত্ববাদের প্রতি আমরা সকলেই দাবিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, আর কোন ব্যক্তির আমরা পূজা বা উপাসনা করব না। ধন্যবাদ।